তুমি?
অয়, আমি।
তুমি ইনো কিতার লাগি আইছো না জিকাইয়া? যাও ইখান থাকি। বাই।
উবাও। জানো নি, মেঘে তুমার মেকআপ মিটি গেছে। যে বদসুরতর লাখান লাগের অখন তুমারে। আমি তুমার আসল চেহারা দেখিলিছি। তুমার লগে ব্রেকআপ।
না, প্লিজ যাইও না, প্লিজ যাইও না, আমি অখন থাকি ওয়াটারপ্রুফ মেকআপ করমু। এ কুত্তার পুয়া, যাইস না বে। <laughs>